আপনিও যদি দেখতে পারেন আপনার খুব কাছে এইভাবে হাঁটতেছে টার্কিগুলো, আসলে খুবই ভালো লাগে দেখতে এগুলো। আমি কিন্তু খুবই আনন্দিত। আমার বাসার নিচেই এ টার্কি হাঁটতেছে, খাবার খুঁজতেছে, হয়তো সে ক্ষুধার্ত, কারণ গত দুদিন যাবতই আমার এখানে আছে, গাছের ডালে বসে থাকে। সে কোথাও যেতে চায় না, আমার বিল্ডিং এর আশেপাশেই ঘোরাফেরা করে। অনেক মানুষ দেখে এবং ভিডিও করে, ছবি তোলে। আসলে জানি না কতক্ষণ সে এভাবে থাকতে পারবে। এখানে এখনো নিরাপদ আছে, তবে আমি ভয় পাচ্ছি রাত্রে কেউ ধরে নিয়ে যায় কিনা বা কোনো কিছু ঘটে কিনা, কারণ বলা তো যায় না কার মনে কি আছে না আছে।
Yeah, it's okay, don't worry.
পাখিটি খুবই শান্ত দেখে মনে হচ্ছে। আমাকে সে বারে বারে তাকিয়ে দেখতেছে এবং খাবার খোঁজার চেষ্টা করতেছে। আমি এর পিছে পিছে হাঁটতেছি আর ভিডিও করতেছি। আসলে জীবনের প্রথম এইভাবে তাকে দেখলাম লাইভে যে খাবার খাচ্ছে বা সংগ্রহ করতেছে, তা আবার একদম ওপেনলি খোলামেলা রাস্তাঘাটে। আমেরিকায় অনেক বছর যাবত আছি কিন্তু কখনো দেখা হয়নি এভাবে, বিশেষ করে নিউ ইয়র্ক শহরে তো স্বপ্নেও ভাবা যায় না। তাই আমি সত্যি খুবই আনন্দিত এবং অনেক খুশি।
Yeah, it's a very big.
এই অনুভূতি প্রকাশ করার মতো নয়, আমি কিন্তু খুবই আনন্দিত। আমার দেখতে খুব ভালো লাগতেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
Yeah, yeah.
দেখুন এখন রাস্তা ক্রস করতেছে সে পায়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে। অনেক মানুষ প্রত্যেকদিন দেখতে আসে, যারা খবর পায় তারা, এবং আশেপাশে যারা আছে তারা তো দেখতে পায় সবসময়।
Yeah, you're right. <laughs> You're hundred percent right.
এই টার্কি সাধারণত উড়তে পারে না খুব একটা, কিন্তু বুঝতে পারলাম না কিভাবে সে এত দূর উড়ে আসলো।
Yeah.
গত দুই দিন আগে ছিল সে ম্যানহাটনে, সবাইকে রোজি বলে ডাকতো।
Did you see before in New York City?
কেউ জানে না তার বয়স কত এবং সে কোথা থেকে আসছে। সত্যি অবাক করার বিষয়। কিন্তু এই রোজি গতকালকে ছিল সারাদিন গাছের ডালে বসা, আজকে দেখতে পেলাম সে হাঁটতেছে, খাবার সংগ্রহ করার চেষ্টা করতেছে। বুঝতে পারতেছে না আমি সে কিভাবে উড়ে আসলো অন্য শহর থেকে এখানে। সত্যি অকল্পনীয় ব্যাপার। তবে পুলিশ প্রশাসন বা সিটির উচিত একে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া, খুব দ্রুতভাবে তার নিরাপদ একটা ব্যবস্থা করে দেওয়া, কারণ যে কোনো সময় কোনো কিছু ঘটতে পারে, মানুষ কোনো কিছু ঘটাতে পারে। আপনারা যারা নিউ ইয়র্ক শহরে আছেন তারা একটু বলে যাবেন প্লিজ, কে কে আগে এই ধরনের টার্কি এই অবস্থায় রাস্তাঘাটে নিউ ইয়র্ক শহরে দেখেছেন? আমার খুব সন্দেহ, মনে হয় না খুব একটা কেউ দেখেছে বা দেখতে পেরেছেন আগে। টার্কি আমার খুব একটা পছন্দ না, যদিও প্রতি বছরই পুড়ে পুড়ে খাই, তবে মাঝে মধ্যে আমার খুব ভালো লাগে। তবে শুধু পোড়ালেই আমার একটু খেতে মন চায়, রান্না করলে তো আমার একদমই অপছন্দ। দোকান থেকে কিনে অনেক খেয়েছি হালাল টার্কি, তবে এভাবে কখনো আগে দেখিনি রাস্তাঘাটে এভাবে হাঁটতে। মানুষের মতন পশু পাখির জীবনটা খুব অদ্ভুত। দেখুন কোথায় ছিল আর কোথায় চলে আসছে, আর এখন সে আর এখন সে কোথায় এসে খাবার খুঁজতেছে। এখানে দেখতে পাচ্ছেন মানুষ বের হচ্ছে বাসা থেকে, তারাও দেখতেছে তাকিয়ে তাকিয়ে। সে এখানে খাবার খুঁজতেছে, পা দিয়ে আছড়াচ্ছে মাটিগুলো। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে বন্ধুরা। আমি চেষ্টা করব নতুন নতুন ভিডিও দিতে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ফেসবুকটি ফলো দিবেন এবং যদি কোনো ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মতামত শেয়ার করবেন। আমি চেষ্টা করব নতুন কিছু করতে বা নতুন ভিডিও করতে। আপনাদের সবার জীবন সুন্দর হোক এবং সবার সুস্থতা কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। তার কি জিন্দাবাদ, তার কি জিন্দাবাদ।